আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সকাল অথবা বিকালের নাস্তার জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব প্যানকেক। খুবই সহজভাবে আজকের এই প্যানকেক আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
প্রথমে ব্লেন্ডারে আমি ডিম নিয়ে নেব। বাটিতে তিনটা ডিম ভেঙে নিয়েছি। এখন দিয়ে দেব চিনি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি। মিষ্টির পরিমাণ যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। চিমটি পরিমাণ লবণ দিয়ে দেব। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। আমি এখানে গরুর দুধটা ভালোভাবে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব রান্নার তেল। এখন দিয়ে দেব ময়দা। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর এই ময়দাটা আমি চেলে নিয়েছি। ময়দা চেলে নিলে ময়দার মধ্যে কোনো গোটা গোটা থাকলে সেটা আলাদা হয়ে যাবে। আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এখন ব্লেন্ডারে এটা ভালোভাবে মিক্স করে নেব। প্যানকেকের মিশ্রণটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। প্যানকেকের মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এই মিশ্রণটা আমি একটা বোলে নামিয়ে নেব। এখন এরকম একটা গোল চামচের সাহায্যে আমি প্যানকেকের মিশ্রণটা নিয়ে এভাবে দিয়ে দেব।
প্যানকেকটা তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে আমি প্রতিটা প্যানকেক বানিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার প্যানকেক। সকাল অথবা বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন এই প্যানকেকগুলো। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।